ঘুম থেকে ওইটা মানুষ কত রঙের চিন্তা ভাবনা করে, কত রঙের প্ল্যানিং করে, আজকে সারাদিন উড়াধুরা রূপচর্চা করবে, আজকে সারাদিন শপিং করে কাটাবে, আজকে সারাদিন বাপের বাড়ি ঘুরে ঘুরে বেড়াবে, আজকে মনে করলেন বাসায় রান্না বান্নাই হবে না, রেস্টুরেন্টে খেয়ে খেয়ে ঘুরে বেড়াবে। আর আমি ঘুম থেকে ওইটা বিছনার মধ্যে অর্ধেকটা সময় পার করি বয়ে বয়ে চিন্তা করি আজকে কি রান্না করবো, আজকে আমার বাসায় রান্নাটা হবে কি। এটা মনে করলেন আমার জীবনের একটা বিরাট সমস্যা। এই সমস্যা আমার এমন একটা সমস্যা, এই সমস্যায় মনে করলেন আমার মাথা চুল যা আছে সব পাইকে গেছে গা, আমার বয়স অর্ধেক বাইরে গেছে গা, শুধুমাত্র কি রান্না করবো এই চিন্তার জন্য। আমার মনে হয় সরকারের এই ব্যাপারে আমাদেরকে একটু সাহায্য করা দরকার। মানে আমাদের মতো গৃহিণী যারা আছে তাদের যদি একটু সাহায্য করতো, যে একটা সকালবেলা এস এম এস আসবে যে এই বেটি তুমি আজকে দুপুরবেলা এটা রান্না করো, আজকে রবিবার আজকে তুমি এটা রান্না করো, আজকে শুক্রবার আজকে তুমি এটা রান্না করে ফেলাও, তাইলে মনে হয় কি যে বালা হইতো। আমার যদি কেউ কয় তুমি এটা এটা রান্না করে একেবারে সব শেষ করে ফেলাও, মনে করলে আমি সব রান্না করতে পারবো। কিন্তু আমার যদি নিজে নিজে কেউ রান্না করার কথা কয়, এটা মনে করলে আমার মাথার মধ্যে ঠাস করে একটা আকাশটা ভাঙ্গা চুরমার হয়ে যায়। তারপরে বাড়ির মধ্যে এত বড় একটা মিষ্টি লাউ নিয়েছে, আমার জামাইরে বারে বারে কইছিলাম এত বড় মিষ্টি লাউ কোনোদিনই নিয়ে আবা না, এই মিষ্টি লাউ নিয়েও যে এই মিষ্টি লাউকে একদিনে খায় শেষ করা যায়, বাড়ির মধ্যে মানুষ আমরা চারজন। যাই হোক আজকে মিষ্টি লাউতে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আমার বাড়িতে এটা অনেক পপুলার একটা খাবার, মানে আমার বাড়ির এদা গেদা যারা আছে সবাই এই খাবারটা অনেক পছন্দ করে। এখানে মিষ্টি লাউটি ছোট ছোট করে কাটতে ধুয়ে নিছি, চিংড়ি মাছটিও কাটতে ধুয়ে নিছি। এই চিংড়ি মাছ আর মিষ্টি লাউ দিয়ে আজকে একটা মজা করে একটা তরকারি রান্না করব। এটাই ছিল আজকে দুপুরের মেনু আমার। যাই হোক এখানে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম, একটু তেল বেশি দিলাম। তারপরে এখানে পেঁয়াজ দিছি, মানে এখানে কতটুকু পেঁয়াজ দিছি, আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ দিছি, না মিশা কথা কইলাম আড়াইশো গ্রাম না, এখানে মনে করলেন এক মুঠ পেঁয়াজ দিছি আর কি, চার পাঁচটা পেঁয়াজ বড় বড় পেঁয়াজ কাটতে দিছি। পেঁয়াজটি যখন একটু নরম নরম হয়ে আসবে তখন এখানে এক চামচ দিয়ে দিছিলাম রসুন বাটা, তারপরে এক চামচ ধনিয়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ না দেড় চামচ মরিচের গুঁড়া, আর আধা চামচের একটু বেশি দিছিলাম হলুদের গুঁড়া, আর একটুখানি জিরা দিছিলাম। অনেকে খায় না জিরা, কিন্তু আমি খাই, কেন জানি খাই, মানে আমার খাইতে ভালো লাগে। অনেক এলাকার মাসে দেখি মাছের তরকারির মধ্যে জিরা টিরা দেয় না, আমি আবার দিই। এটা জিরা দিলে একটু খাইতে ভালো লাগে, ঘ্রাণ হয় সুন্দর। তারপর এটা পর্যাপ্ত পরিমাণে লবণ দিছি, লবণ দিয়ে এটা ঢাইকা ডুইকা বালা মতো এটা কি করবো জানেন, কষাই নিমো, বারে বারে একটু পানি দিয়ে আবার কষামো। মশলা যত কষাবেন খা মানে এটা খাইতে অনেক মজা লাগবে, যে কোনো খাবারই মানে কষানির মধ্যেই মজা আর কি। তারপরে চিংড়ি মাছটির মধ্যে দিয়ে নিলাম। চিংড়ি মাছটি দিয়ে কিন্তু এটা মেলাক্ষণ কষাবো না, কারণ চিংড়ি মাছ অনেক কষানির জিনিস না, সব জিনিসে আবার এত বেশি কষান যায় না, এটা আবার মাথায় রাখতে হবে। তারপরে এই যে চিংড়ি মাছটি ভালো মতো কষায় টষায় এর মধ্যে মিষ্টি লাউটি দিয়ে দিব। আরেকটা জিনিস কি জানেন, এই যে এই যে চিংড়ি মাছটি যে দিছি এটা কিন্তু বেশি কষান যাবো না, তাহলে অনেক শক্ত হয়ে যায় গা। চিংড়ি মাছের আলাদা একটা মজা আছে, স্বাদ আছে, একটা ঘ্রাণ আছে। তারপরে মিষ্টি লাউটা দিয়ে মশলার সাথে আর চিংড়ি দিয়ে এটা ভালো করে একটু মিশাই নিব। মিশায় তারপরে এটা একটু ঢাইকে নিব। এই ঢাইকের মধ্যে কিন্তু পানি দিব না, একটু পানি দেওয়া যাবে না, পানি দিলেন তো সর্বনাশ করলেন, পানি দিলে মিষ্টি লাউ খাইতে একটু মজা লাগবে না। দেন কুতুরি পানি উঠছে, এই পানি দিয়েই মনে করলেন এই মিষ্টি লাউ রান্না করা একদম কমপ্লিট হয়ে যাবে।
আর মনে করলেন চুলার আগুনটা মাদার মাঝারি আছে দিয়া বারে বারে এটা নাড়াতে ছাড়া দিয়ে দিব। আবার অনেক নাড়াচাড়া দিয়ে আলু ভর্তা বানায় ফেলায় না, তাহলে কিন্তু খাইতে একটু স্বাদ লাগবে না। আলতু হাতে সুন্দর মতো করে নাড়াচাড়া দিবেন। আমি কিন্তু এটা কাঁচামরিচ দিছি, তারপরে এটা কাঁচামরিচ দিয়া এটা কিন্তু ভালো মতো আবার একটু নাড়াচাড়া দিয়ে নাড়া একটু ঢাইকে দিলাম। এর মধ্যে লবণ চেক করে নেবেন, লবণ ঠিকঠাক না হইলে কিন্তু কোনো খাবারই স্বাদ লাগে না। লবণ হইল গিয়া খাবারের সবচেয়ে প্রধান উপাদান আমার মনে হয়, উপকরণ আর কি। তারপরে এখানে আমার রান্নাটা একেবারে কমপ্লিট। এখানে একটু যখন ভালো মতো একটু মাখো মাখো হয়ে সিদ্ধ হয়ে একটু হালকা হালকা ঝোল ঝোল ছিল তখন নামাই ফেলাইছি। আমার বাড়ির মধ্যে এমনি করে খায় আর কি, এরকম করে মিষ্টি লাউ রান্না করে খায় দেখেন অনেক মজা লাগে। যাই হোক, এখানে আমার ধনিয়া পাতা দিলে আর একটু মজা লাগতো। যাই হোক, চিংড়ি মাছের আলাদা একটা টেস্ট আছে, ধনিয়া পাতা না দিলেও সমস্যা নাই। তারপরে এখানে মনে করলেন দুপুরবেলা রান্না বান্না করছি, বিরাট খিদা লাগিয়ে গেছিল গা। তারপরে রান্না বান্না শেষ করে আগে নিজে খায় নিলাম, কারণ নিজে বাপলে পাচ্ছেন না, বাপের নাম বুঝেন নাই। আর এখানে খাওয়া দাওয়া করার জন্য পর্যাপ্ত পরিমাণের কি নিছি, ভাত নিছি, বেশি একটা ভাত খাইতে পারি না, এই যে এডি বাতি খামো আর ধরেন মিষ্টি লাউ নিছি মেলাডি। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানায়েন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।